তুমি আমার জান, প্রাণের পরাণ গো। এসো সোনা, এসো, আমার বুকে এসো। আরে সোনা, তোমার বলগুলো তো কত নরম নরম গো। নটি ছেলে কোথাকার। নিজের মালের কাছে নটি হবো না তো আর কার কাছে নটি হবো গো? চুপ করো তো, পাগল ছেলে কোথাকার। বা আমি তোমার প্রেমে পাগল, পুরো মজনু ফিদা একেবারে। আমি সব জানি সোনা, কিন্তু সোনা আমার আর বাস স্ট্যান্ডে বসে প্রেম করতে ভালো লাগছে না গো। চলো একটা ওয়ো বুক করি বাড়া। না সোনা না, আমি এর থেকে বেশি আর কিচ্ছু দেবো না, যা হবে সব বিয়ের পর। বাল, আমাদের কবে বিয়ে হবে তার অপেক্ষা করে বসে থাকবো নাকি? মা আমার নুনবতী হচ্ছে, আমার নুনবতী একবারে সেই উঠে গেছে পুরো। চলো না সোনা ওয়োতে। আগে আমাদের বিয়েটা হতে দাও, তারপরে তোমার সব অনুভূতি আমি একাই মিটিয়ে দেবো। লালা কি করতে মাল পটিয়েছি কে জানে, বাড়া একটু পক পক করতেও দেয় না রে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, নইলে তোমার ডাইনি মা তোমার আবার রক্ত চুষে খাবে। হ্যাঁ ঠিক আছে। এই মালটা করতে দিল না তো কি হয়েছে, আমার বাড়া মালের অভাব নাকি? যাই বাড়া যাই, আমি আরেকটা মালের কাছে ট্রাই করি, দেখি করতে দেয় কিনা। <laughs>